ভিডিও টাইটেল দেখে কিন্তু আপনারা বুঝেই গেছেন যে আজকে আমরা কি করতে যাচ্ছি। হ্যাঁ, আজকে আমরা কিভাবে ইউটিউব ভিডিওতে কপিরাইট স্ট্রাইক দেবেন সে সম্পর্কে আলোচনা করব। এই জন্য প্রথমে আমরা আমাদের একটি ব্রাউজার থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি ওপেন করে নেব। তারপর আমরা আমাদের পেজের হোম পেজের কপিরাইট অপশানে গিয়ে দেখব যে আমাদের কোন ভিডিওটি কপিরাইট করা হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এইখানে এই ভিডিওটি কপিরাইট করা হয়েছে। তো দেখব যে আমাদের কোন চ্যানেলটি আমাদের এই ভিডিওটি কপিরাইট করেছে। তো আমরা দেখতে পাচ্ছি যে ভাইরাল টপিক নামক এই ইউটিউব চ্যানেলটি আমাদের এই ভিডিওকে কপি করেছে। তো আমরা এই ভিডিওতে কপিরাইট স্ট্রাইক মূলত দুইভাবে দিতে পারি। প্রথমে আমরা কপিরাইট অপশানে গিয়ে যে ভিডিওটি কপি হয়েছে সেখানে ক্লিক করে মূলত এইভাবে একটি কপিরাইট স্ট্রাইক দিতে পারি। আরেকটি ম্যানুয়ালি আমরা দিতে পারি, সেটির জন্য আমাদের চ্যানেলের ভিতরে প্রবেশ করে যে ভিডিওতে কপিরাইট স্ট্রাইক করে দিয়েছে সেই ভিডিওটি ক্লিক করে এখানে রিপোর্ট অপশানে ক্লিক করে লিগেল ইস্যুকে ক্লিক করে নেক্সট অপশানে ক্লিক করতে হবে। তারপরে এখানে কপিরাইট ইস্যুতে ক্লিক করে নেক্সটে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে আমরা সাবমিটে কপিরাইট রিমুভাল রিকোয়েস্টে ক্লিক করব। তারপরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু আমাদের ভিডিওটি সিলেক্ট করতে হবে। আর যদি আমরা কপিরাইট ভিডিওতে ক্লিক করলে ভিডিওটি অটোমেটিক কিন্তু সিলেক্ট হয়ে থাকবে, কিন্তু যেহেতু আমরা ম্যানুয়ালি করব তাই আমাদের এখানে ভিডিওটি আগে সিলেক্ট করতে হবে। তাই এখানে আমাদের মাই কন্ট্যাক্টে ক্লিক করে ভিডিওতে ক্লিক করতে হবে। তারপর সাব তারপর সাব ক্যাটাগরিতে ক্লিক করে এখানে কিন্তু ইন্টারনেট ভিডিওতে ক্লিক করতে হবে। তারপর এখানে সোর্স ফ্রম my ইউটিউবে ক্লিক করতে হবে। তারপর এখানে আমার কোন ভিডিওটি কপিরাইট করা হয়েছে সেই ভিডিওটির ইউআরএল লিঙ্ক এখানে বসিয়ে দিতে হবে। তাই আমরা আমাদের ভিডিওটির ইউআরএল লিঙ্কটি কপি করব। এখানে আমরা আমাদের ভিডিওটির ইউআরএল লিঙ্ক কপি করলাম এবং এখানে আমরা বসিয়ে দিব। এখানে কিন্তু বসিয়ে দেওয়ার সাথে সাথে আমাদের ভিডিওটি চলে আসলো। তারপরে এখানে আমাদের ফুল ভিডিওটি কপি করা হয়েছে, তাই আমরা ইন্টারনাল ভিডিও দিয়ে দিলাম। তারপর যে ভিডিওটি আমরা রিমুভ করব সেই ভিডিওটির ইউআরএল লিঙ্কটি কপি করব। এখানে কপি করে আমরা এই অপশানে এখানে বসিয়ে দিলাম। তারপর এখানে যেহেতু আমাদের ফুল ভিডিও কপি করা হয়েছে তাই আমরা এখানে এন্টায়ার ভিডিও সিলেক্ট করলাম। তারপর অ্যাড টু লিস্টে ক্লিক করার সাথে আমাদের ভিডিওটি কিন্তু সিলেক্ট হয়ে গেল। তারপরে এখানে দ্বিতীয় নাম্বার যে বিষয়টি রয়েছে সেটি রয়েছে কপিরাইট ওনার।
এখানে যে বিষয়গুলো রয়েছে সেটি হচ্ছে, যেহেতু ভিডিওটি আমার নিজস্ব তাই এখানে আমি মাইসেলফ ক্লিক করে অপশানটি চালু করব। এখানে দেখেন মাইসেলফ অপশানটি চালু করে দিলাম। তারপর এখানে কপিরাইট ওনার নেম, এখানে আমি আমার নামটি লিখে দিব। আপনারা যার যার নাম সে সে এখানে বসিয়ে দিবেন। হ্যাঁ, এখানে আমি আমার নামটি বসিয়ে দিলাম। তারপরে এখানে ফোন নাম্বারটা বসিয়ে দিব। আমি আমার ফোন নাম্বারটা এখানে বসিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ফোন নাম্বারটি বসিয়ে দিবেন। এবং এখানে কান্ট্রি কোড কিন্তু রিকোয়ার্ড। তারপরে যে অপশানটি রয়েছে সেটি হচ্ছে ইমেল। এখানে কিন্তু প্রাইমারি ইমেলটা অটোমেটিক চলে আসবে। তারপরে সেকেন্ডারি ইমেল আপনি চাইলে দিতে পারেন, দিতে পারেন, না দিলেও হবে। তারপর রিলেশনশিপ টু কপিরাইট কন্টেন্ট, এখানে যেহেতু আমার নিজস্ব কন্টেন্ট তাই আমি ওনার দিলাম। তারপর এখানে কান্ট্রি, আপনি যে দেশে বসবাস করেন সেই দেশটি এখানে বসিয়ে দেবেন। যেহেতু আমি বাংলাদেশে বসবাস করি তাই বাংলাদেশ এখানে দিয়ে দিলাম। তারপরে এখানে স্ট্রিট অ্যাড্রেস, এখানে আপনি আপনার ঠিকানাটা, আমি এখানে আমার ঠিকানাটা বসিয়ে দিলাম। তারপরে রয়েছে সিটি, এখানে আপনি আপনাদের সিটির নাম বসিয়ে দিবেন। তারপরে রয়েছে স্টেট প্রভিন্স, এখানে আপনি আপনার স্টেট বসিয়ে দিবেন। তারপরে জিপ কোড, জিপ কোড হচ্ছে পোস্টাল কোড, এখানে আপনার পোস্টাল কোড আপনি বসিয়ে দিবেন। তারপর তিন নাম্বার যে বিষয়টি রয়েছে সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে রিমুভাল অপশান, এখানে কিন্তু দুইটা অপশান রয়েছে, সেটি হচ্ছে send a seven days notice এবং রিকোয়েস্ট রিমুভাল না। এখানে কিন্তু প্রথম যে অপশানটা রয়েছে সেটি দেওয়ার ফলে আপনার সাত দিনের মধ্যে নোটিশ চলে যাবে এবং ভিডিওটি ডিলিট না করলে তার চ্যানেলে একটি কপিরাইট স্ট্রাইক আসবে। পরবর্তীতে সবটি ভিডিও ক্লিক করে সবটি অপশান ক্লিক করে আপনারা সাবমিট করলে ভিডিওতে কপিরাইট স্ট্রাইক হয়ে যাবে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।